পলিটিক্যাল সিচুয়েশনটা একটু অন্যরকম ছিল এই পিরিয়ডে। শেখ হাসিনা যখন ক্ষমতা এসছিলেন, as a result of again geopolitics, 2008 সালের ডিসেম্বরের আমি যেটাকে বলি ম্যানেজ নির্বাচন, এক ধরনের ম্যানেজ নির্বাচন, যে ম্যানেজ নির্বাচন প্রমাণিত হয়েছে পরবর্তীতে ভারতের সাবেক প্রেসিডেন্ট প্রণব মুখার্জির বইতে, যে নির্বাচন হয়েছিল ডিসেম্বরে আর ফেব্রুয়ারি মাসে সিদ্ধান্ত হয়ে গেছিল যে শেখ হাসিনাই ক্ষমতায় আসবেন, মানে নির্বাচনের 10 মাস আগে সিদ্ধান্ত হয়েছিল। এবং দুর্ভাগ্যজনকভাবে শেখ হাসিনাকে ওই যে ম্যানেজ নির্বাচনে ক্ষমতায় আনায় একটা বড় ভূমিকা পালন করেছিল আমরা যাদেরকে সবসময় দেশপ্রেমিক সেনাবাহিনী বলি, এবং সেনাবাহিনী সহায়তায় ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। এবং তখন যে জিওপলিটিক্যাল সিচুয়েশনটা ছিল সেটা 9/11 পরবর্তী জিওপলিটিক্যাল সিচুয়েশন, সেটা তখনও চলছিল। বেসিক্যালি একটা ইসলামোফোবিক গ্লোবাল জিওপলিটিক্যাল সিচুয়েশনের সুযোগ নিয়ে ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে পেরেছিল এবং তার পরবর্তী 15 বছর বাংলাদেশকে একটি অলিখিত উপনিবেশে পরিণত করতে পেরেছিল। কাজেই জুলাই বিপ্লবে আমাদের ছেলেমেয়েরা যে অসাধারণ লড়াই, সাহসের সাথে, ইমানের সাথে যে বিপ্লব করেছে, সেই বিপ্লব তারা একাধারে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন এবং ভারতীয় হেজেমনির বিরুদ্ধে তারা লড়াইটা চালিয়েছে।